ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে ওর কি ক্ষমতা আছে আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কার সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুইছে ও ঘিন্নায় ও ঘৃণায় লজ্জায় রাগে খোবে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিল বলো যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না তো বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুল লইয়া যায় সরা দেখলে আমার মেজাজ গরম হয় অল্লা বলবি। যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না কিডনি বাঁচা যায় ওর নিয়ে বাঁচা যাবে না ভাই কিডনি ছাড়া বাঁচা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাঁচবো ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কিনা আমি জানি না আমি এতটা দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বো আর আমি সন্দেহ থাকবো আমার বাচ্চা না অন্য কারো ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও এক কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে ও আমার বংশের বাতি শেষ করে দিয়েছে ওকে সরাও সেই জায়গায় শিরিক আল্লাহ কিভাবে হবে করবে অথচ তিনি জানে তিনি তোমাকে সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাজরের হাড়ে ছিল এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এভাবে ঘিন ঘিন করে টিস্যু দিয়ে মুছে ফেলবে এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে তুমি তো মনে করো তুমি জোয়ান তোমার বাপ জোয়ান ছিল না তুমি মনে করো তুমি জোয়ান থেকেই যাবা ছোট ভাই আমার তুমি আর বৃদ্ধ হবা না খবরদার